বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর মিরপুরে মহিউদ্দিন নামে এক ব্যক্তি নিহতের মামলায় সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন আদালত। সোমবার ৩ ফেব্রুয়ারি সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত পুলিশ আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এর আগে তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। শুনানিকালে তাকে আদালতে হাজির করা হয়। শুনানির সময় Kamal Ahmed Majumdar আদালতের অনুমতি নিয়ে কিছু বলতে চান। আদালত অনুমতি দেন। তিনি বলেন, একের পর এক মিথ্যা মামলা দিয়ে নির্যাতন করছে, পরিবারের সদস্যদেরও নির্যাতন করছে, তারা বাড়িতে থাকতে পারছে না, জায়গা জমি দখল করে নিচ্ছে। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। এ সময় হাতকড়া পরা হাত উঁচিয়ে আদালতকে দেখিয়ে বলেন, এটাই কি একজন বীর মুক্তিযোদ্ধার অলংকার? এজন্যই কি দেশ স্বাধীন করেছিলেন তিনি? এ সময় কান্না করে দেন Kamal Ahmed Majumdar. শেখ হাসিনার সরকারের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন বলেও দাবি করেন তিনি। Kamal Ahmed Majumdar বলেন, তিনি কোনো অন্যায় দুর্নীতি করেননি, অথচ তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, এর বিচার চান তিনি। আদালতের প্রতি সম্মান শ্রদ্ধা রয়েছে উল্লেখ করে তিনি বলেন, যারা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আবেদন করছি। মামুন খানের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।